এখন যেহেতু আমের সিজন চলছে, তাই আম দিয়ে এক অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এই গরমে এমন একটা আইটেম যদি ফ্রিজে রেডি করা থাকে, তাহলে বাহির থেকে এসে এক টুকরা মুখে দিলেই অনেক শান্তি লাগবে। প্রথমে নিয়ে নিলাম একটা বাটি। বাটিতে প্রথমে দিয়ে দিব এক কাপ পরিমাণে গরুর দুধ। গরুর দুধ জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণে আমের পিউরি। আম আমি ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি যাতে এর মধ্যে কোনো প্রকার আঁশ না থাকে। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনি যার যার স্বাদ মতো দিবেন। আম যদি মিষ্টি হয় তাহলে কম দিবেন, আর মিষ্টি না হলে একটু বেশি দিবেন। এখন দিয়ে দিব প্রধান উপকরণ আগার আগার পাউডার। এখানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে আগার আগার পাউডার। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। খুব সুন্দর করে মেশাতে হবে যাতে এর মধ্যে আগার আগার পাউডারের কোনো দানা না থাকে। ভালোভাবে না মেশালে তলানিতে আগার আগার পাউডার জমে যাবে এবং দানা পড়ে থাকবে। এখন চুলাতে একটি প্যান বসিয়ে দিব। প্যান গরম হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা পিউরিটা ঢেলে দেব এবং অনবরত নাড়তে থাকতে হবে। সব সময় নাড়তে থাকতে হবে, না হলে নিচে জমে যাবে। যেহেতু এতে আগার আগার পাউডার দেওয়া রয়েছে, আগার আগার পাউডারের কারণে জমে যাবে, তাই অনবরত সবসময় নাড়তে থাকতে হবে। পাঁচ থেকে সাত মিনিট এভাবে নাড়তে নাড়তে যখন একেবারে গাঢ় হয়ে যাবে, অনেকটা গাঢ় হয়ে আসবে, তখন নামিয়ে নিতে হবে। আর নামানোর সঙ্গে সঙ্গেই ঢেলে নিতে হবে পাত্রে, যেটাতে আমি সেট করতে চাই, না হলে জমে যাবে। এই যে আমার একটু নাড়তে দেরি হয়েছিল, এর জন্য তলানিতে জমে গেছে। আমি ওটা সুন্দরভাবে ঠিক করে দিচ্ছিলাম। কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের পথে, আমটা প্রায় গাঢ় হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নিব চুলা। এটার কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে আসবে, যখন হয়ে যাবে তখন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসবে। যে পাত্রে আমি ঢালবো বা সেট করব সেই পাত্র আগে থেকে রেডি করে রাখতে হবে। আগে থেকে রেডি করে রেখে তাড়াতাড়ি করে চুলা থেকে নামিয়ে সাথে সাথে ঢেলে দিতে হবে। আমি যেহেতু এই বক্সটাতে সেট করব, এর জন্য বক্সটা আগে থেকে রেডি করে রেখেছিলাম। বক্সে কিন্তু আমি কোনো প্রকার তেল বা ঘি ব্রাশ করিনি, এমনিতেই দিয়েছি। এখন এটাকে সেট হতে দেব কিছুক্ষণ। এভাবে কিছুক্ষণ বাইরে রেখে দিলেও হবে বা ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রাখবেন, তাহলে ভালো হবে। আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজ থেকে বের করে একটা প্লেটের উপরে মোল্ড আউট করে নিব। এখানে বাটিতে আমি কোনো প্রকার তেল ব্রাশ করিনি, তারপরও বাটি থেকে খুব সুন্দরভাবে উঠে এসেছে। এখন এভাবে কেটে সুন্দরভাবে পরিবেশন করে সবাই মিলে খেতে পারেন বা ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। গরমের দিনে এমন একটি আইটেম ফ্রিজে থাকলে আর কিছুই লাগে না। বাইরে থেকে এসে বাচ্চা এবং বয়স্ক সকলেই মিলে অনেক মজা করে খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে বাসায় তৈরি করে দেখতে পারেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।